যে দুর্বল সে কখনো ক্ষমা করতে পারে না। ক্ষমা হলো বলবান এর লক্ষ্য। কর্মহীন ধন, অন্তর আত্মাহীন সুখ, মানবতাহীন বিজ্ঞান, চরিত্রহীন জ্ঞান, নীতিহীন রাজনীতি, নৈতিকতা ছাড়া ব্যবসা, ত্যাগ ছাড়া পুজো। তুমি আমাকে শিকলে বেঁধে রাখতে পারো, তুমি আমাকে কষ্ট দিতে পারো, তুমি আমার এই শরীর নষ্ট করতে পারো, কিন্তু তুমি আমার মনকে কোনো দিন ওই বন্দি করে রাখতে পারবে না। কর্ম তার ফলের থেকে অধিক গুরুত্বপূর্ণ। আপনাকে সঠিক কর্ম করতে হবে। আপনি সেই কর্মের ফল পাবেন কি না তা আপনার হাতে নেই। তার মানে এই নয় যে আপনি সঠিক কর্ম করা ছেড়ে দেবেন। ভুল করার স্বাধীনতা না থাকলে সেই স্বাধীনতা মূল্যহীন। পৃথিবীকে যেভাবে বদলাতে চাও, ঠিক সেই পরিবর্তনটা আগে নিজের মধ্যে আনুন। ভদ্র ঘর থেকে ভালো বিদ্যালয় কোথাও নেই, ভালো অভিভাবকের মতো শিক্ষক কোথাও নেই। নিজেকে জানার সর্বশ্রেষ্ঠ পথ হলো নিজেকে অন্যের সেবায় নিয়োজিত করা। সততা, নম্রতা ও সাহস, প্রতিটি মানুষের মধ্যেই এই তিনটি গুণ থাকা চাই। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা এক সময় আপনাকে লক্ষ্যে পৌঁছে দেয়। যেখানে ভালোবাসা রয়েছে সেখানেই তো জীবনের সন্ধান মেলে। আসল প্রেম হলো যারা আপনাকে ঘৃণা করে তাদেরকে ভালোবাসা, প্রতিবেশীকে ভালোবাসা যদিও আপনি তাকে বিশ্বাস না করেন। জীবন না দিলে যেমন স্বাধীনতার স্বাদ মেলে না, তেমনই স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতেও প্রয়োজনে জীবন দিতে হবে। বিশ্বের সব ধর্ম নানান বিষয়ে নানা মত পোষণ করলেও এ বিষয়ে একমত যে দুনিয়াতে সত্য ছাড়া আর কোনো কিছুই চিরদিন বাঁচে না। দুনিয়াতে কিছু মানুষ এত ক্ষুধার্ত যে তারা ভগবানকে রুটি ছাড়া অন্য রূপে দেখতে পায় না। সর্বদা নিজের বিচার, শব্দ ও কর্ম অনুসারে লক্ষ্য স্থির করুন। সর্বদা নিজস্ব চিন্তাধারা, বিচারকে পবিত্র রাখুন এবং সেইভাবে লক্ষ্য স্থির করুন। সব কিছু ঠিক হয়ে যাবে।
আপনার ভাবনার সঙ্গে যদি আপনার কাজ এবং মতামতের সাদৃশ্য থাকে, তাহলে চরম সুখের সন্ধান পাবেন। সত্য এবং অহিংসা আমার দুটি ঈশ্বর। তর্ক বিতর্কের মধ্যে মিথ্যা কখনো সত্য হয় না এবং কেউ দেখতে পাচ্ছে না বলে সত্য কখনো মিথ্যে হয়ে যায় না। প্রথমে ওরা তোমাকে অবজ্ঞা করবে, তারপর ওরা তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তারপরে তোমার সঙ্গে মারামারি পর্যন্ত করবে। শক্তি কখনো শারীরিক ক্ষমতা থেকে জন্ম নেয় না, এটি তৈরি হয় মনের আদর্শ বাসনা থেকে।